ঘের পারে পেঁপে গাছে দেখেন কতগুলা পেঁপে হয়েছে। এই পাশে আরেকটি গাছ দেখেন, লম্বা লম্বা পেঁপে। এপাশে আরেকটি গাছ ফুল এসছে। কলা গাছে, প্রত্যেকটি কলা গাছে কলা, খুব ছোট ছোট গাছ। কিছু কলা পাখার মতো হয়ে গেছে, কিছু কলা ফুলও। কিছু গাছে মোচা আসছে, কলার ফুল। দেখেন কলার মোচা কি সুন্দর দেখতে। আর এ পাশে দেখাবো আপনাদের, এই যে ঘেরে পানি দিচ্ছে, দেখেন কত মাছ। পানি দেওয়ার উদ্দেশ্য, এর নিচে একটি পানির দাগ আছে, এই দাগের বাইরে পানি কমে গেলেই তারা এভাবে মোটর চালিয়ে পানি দেয়, যাতে মাছগুলো সুরক্ষিত থাকে। দেখেন হাউস করা, এইভাবে পানি সারাক্ষণ বেরোতে থাকে মাছের জন্য, যাতে মাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। সেই জন্য মাছে পানি দেওয়া হয়। এই একটা স্যালো মেশিন। খুব নিলিবিলি পরিবেশ, কেউ নাই এখানে। আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। এই পুকুরে মাছ ধরে চুন ফেলা হয়েছে, পানি কি সুন্দর পরিষ্কার। এরপরে মাছের পোনা ছাড়া হবে।
এইভাবে প্রত্যেক ঘের মালিক ঘের পার নেট দিয়ে বাঁধে। খাচ্ছে না রে ভাই আজকে। হ্যাঁ, কারো দেখলাম না তো ঘেরে।
আইছেন কোন সময়?
আইসি 1:30টার সময়।
দুটো পরে তো কারো দেখেননি না?
না। এইভাবে সবাই ঘের পার বেঁধে রাখে, পানিতে তলিয়ে না যায়, আর বিশেষ করে মাছগুলো যাতে বেরোতে না পারে। একটু পানি কমছে, পানি ছিল এ পর্যন্ত। কারেন্ট জালে মাছ বেঁধে মাছ পচে গেছে। অসংখ্য কারেন্ট জাল এদিকে। পাইছেন ভাই? এখানে দেখেন যেমন পাখি তেমনটি বক। নিলিবিলি পরিবেশে এখানে পাখি, হাঁস, মুরগি সবই আছে। এখানে শুধু ঘের আর মজুমদারের ছাই। এটা হলো কদবেল গাছ, যে যেমন পারছে পেরে নিছে। কদবেল নাই, দুই একটি আছে।